আসসালামু আলাইকুম বেড়া আর বেডি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর পড়াশোনা করছো। এইচএসসি ভোকেশনাল পরীক্ষা তোমরা যারা দিচ্ছ, তোমাদের আজকে পদার্থবিজ্ঞানের ক নম্বরের কিছু প্রশ্ন আমি দেখাবানি। ক নম্বর প্রশ্নগুলো উত্তর সহ দেব। এই প্রশ্নগুলো মুখস্থ করে নিবা, নিলে পরে পরীক্ষায় ইনশাল্লাহ কমন আসবে না। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখন আমার চ্যানেলে জয়েন করছো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটি অন করে দিবা। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবা, ভালো লাগলে লাইক দিবা। চলো, কোন প্রশ্নগুলো আজকে তোমাদের জন্য ক নম্বর রাখেছি এটা দেখানোর চেষ্টা করছি। প্রথম যে প্রশ্ন রেখেছি, সমচাপ প্রক্রিয়া কাকে বলে? তোমরা নিশ্চয় অবাক হয়েছো যে স্যার এভাবে কথা বলছে কেন। আমি একটু যশোর অঞ্চলের ভাষায় কথা বলার চেষ্টা করছিলাম। হ্যাঁ, অনেক কষ্ট হলো কথা বলতে। কার্নো ইঞ্জিল কি উত্তর সহ দিয়েছি। এন্ট্রপি কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। রুদ্ধতাপীয় পরিবর্তন কাকে বলে পড়তে হবে। অভ্যন্তরীণ শক্তি কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিবা। থার্মোমিটার কাকে বলে, সমোষ্ণ প্রক্রিয়া কি, তুল্যরোধ কি, মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎচালক বল বা শক্তি কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিতে হবে। তড়িৎ প্রবাহের তাপীয় ক্রিয়া কি পড়বে একবার। আপেক্ষিক রোধ কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিতে হবে। রোধ কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিতে হবে। ভোল্ট মিটার কি, মোস্ট ইম্পর্টেন্ট। রোধের দৈর্ঘ্য সূত্রটি পড়তে হবে। বর্তনী কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। ওমের সূত্রটা একবার পড়বা। চৌম্বক ফ্লাক্স ঘনত্ব কি, মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। হল ক্রিয়া কি, মোস্ট ইম্পর্টেন্ট। লেন্স কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। অবতল লেন্স কাকে বলে, আর হচ্ছে আলোর বিচ্ছুরণ কি, মোস্ট ইম্পর্টেন্ট। ফোকাস দূরত্ব কি, এরপর হচ্ছে আলোর সমাবর্তন কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। আলোর প্রতিসরণ কাকে বলে, এটা একবার থেকে দুইবার পড়বা। বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। ফোটন কি, ইম্পর্টেন্ট। ভরের আপেক্ষিকতা কি পড়ে নিবা। আপেক্ষিকতা কাকে বলে পড়বা। আইসোটোপ মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। তেজস্ক্রিয়তা অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। নিউক্লিয় ফিউশন বিক্রিয়া কি, 1AMU কি, এটা পড়তে হবে।
তারপর হচ্ছে লজিক গেট ইম্পর্টেন্ট, অর্ধপরিবাহী ইম্পর্টেন্ট, সংখ্যা পদ্ধতি most important, junction important, IC important. এরপর হচ্ছে লাস্ট প্রশ্ন হচ্ছে ন্যান্ড গেট কি, মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এই ক নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে 100% শিখে নিতে হবে, কারণ ক এবং খ না পারলে কিন্তু সৃজনশীল যেই প্রশ্নগুলো আছে সেগুলো আমরা অ্যান্সার করতে আমাদের মনও চায় না, অ্যান্সার করলে ওই সৃজনশীলে কিন্তু ফুল নাম্বার আসেও না। ওকে, সেই ক্ষেত্রে ক এবং খ নম্বরটা লেখা খুবই জরুরি। যে ক নম্বর দিয়েছি ইনশাল্লাহ এর বাইরে কোনো সৃজনশীল ক না আসার সম্ভাবনাই বেশি, মুখস্থ করে নিবে। যাদের ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবে। আল্লাহ হাফেজ।